আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে, বাসন্তী পোলাও। এটা খেতে যতটা মজা, তৈরি করা কিন্তু অনেক সহজ। চলুন সহজেই দেখে নেই বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও তৈরির জন্য প্রথম নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা এখানে বাসমতি চালও নিতে পারেন। প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন একেবারে শুকনো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো ঘি। সামান্য নিচ্ছি আদা। আদাটাকে গ্রেটার করে গ্রেট করে নিচ্ছি। চাইলে এখানে পেস্ট করা আদাও দিতে পারেন। দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণ কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল রাখতে হবে চালগুলো যেন ভেঙে না যায়, যেহেতু চালগুলো আগেই ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। নিয়ে নিচ্ছি 1/3 কাপ রেগুলার তেল, সাথে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, কিছুটা দিচ্ছি কাজু বাদাম, কিছুটা দিচ্ছি কিশমিশ। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ভেজে নেব। ভাজার পর দিয়ে দেব মেখে রাখা চাল। এখন সব কিছু একসাথে ভেজে নেব। অবশ্যই বাসন্তী পোলাওয়ে চালটা কিন্তু ভেজে নিতে হবে। এখন 2 কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাই করে একটু নেড়ে ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় 6 মিনিট পর। 6 মিনিটে কিন্তু পানি আর চালটা একেবারে মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন কিন্তু পোলাওটা সম্পূর্ণ হয়নি। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচের মাথাটা চিড়ে এভাবে গেঁথে দেবেন, এতে ফ্লেভার ভালো আসবে। অবশ্যই বাসন্তী পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়, সাধারণ পোলাওয়ের চেয়ে অন্যরকম। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন আবারও ভালো করে নেড়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমকে লো করে ঢাকা দিয়ে রেখে দেব।
ফিরে আসবো প্রায় 5 মিনিট পর। ফুটাটা বন্ধ করে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। এরই মাঝে কিন্তু বাসন্তী পোলাওটা একেবারে ঝরঝরে হয়েছে। আশা করি আমার এই সহজ রেসিপিতে বাসন্তী পোলাওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটু ভিন্ন টেস্টে আমরা বাসন্তী পোলাওটা করে দেখতে পারি। একটু কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে নেবেন। আবার হাজির হব রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।